শত্রুর কাছ থেকে পরিত্রাণ পাওয়ার আমল। সম্মানিত দর্শক, সকলকে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, আমি আপনি সকলের জন্য সমানভাবে এটি গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে সকলেরই আশেপাশে আপনার শত্রু থাকে, সকলেরই বিভিন্ন কারণ অকারণ আমাদেরকে শত্রু জন্ম নেয়। যেমন ধরুন আপনার সম্পদ নিয়ে, আপনার সম্পদ নিয়ে বিভিন্ন কারণে আপনার সাথে শত্রুর জন্ম নেয়, এটি স্বাভাবিক। বিভিন্ন কারণ অকারণে শত্রু হয়ে যায়। মানুষ মানুষের শত্রুতামি করে, মানুষ মানুষের অনিষ্টতা করার জন্য অনেকভাবে চেষ্টা করে। তাই এই সকল শত্রু থেকে বাঁচার জন্য কোরআনে কিছু আমল রয়েছে, যে আমলগুলো যদি আপনি সঠিকভাবে সুন্দরভাবে যদি আপনি মন থেকে দিলে খুলুস নিয়ত নিয়ে যদি করতে পারেন, অবশ্য অবশ্যই সেই শত্রুর হাত থেকে আপনি রক্ষা পাবেন, শত্রু ধ্বংস হবে, শত্রু কমজোর হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে সেই তেমনই একটি আমল নিয়ে এসেছি আপনাদের জন্য, যে আমলটি করলে আপনার শত্রু দুর্বল হয়ে যাবে, আপনার কাছে আপনার শত্রু পরাজিত হবে। তাই এই আমলটি আপনি সুন্দরভাবে আপনি করতে থাকুন, ইনশাল্লাহ দেখবেন আপনি ফলাফল অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন ইনশাল্লাহ আজিজ। তাই এই আমলটি আপনি এই আলোচনাটি সুন্দরভাবে শুনুন এবং আমলটি করার জন্য সুন্দরভাবে মন থেকে দিল থেকে খুলুসিয়ত নিয়ে করার জন্য চেষ্টা করুন ইনশাল্লাহ। শত্রু আমাদের যে কোনো কারণ কারণ হয়ে যায়, ব্যবসা প্রতিষ্ঠানে, চাকরি বাকরিতে, চাকরির প্রমোশনের ক্ষেত্রে, ব্যবসা প্রতিষ্ঠানে আপনার ব্যবসা উন্নতি করছেন সেভাবে অনেক সময় শত্রু হয়ে যায়। আবার দেখা যায় বাড়িতে জায়গা সম্পত্তি নিয়ে আত্মীয় স্বজনের মধ্যেও শত্রু হয়ে যায়, যারা অনেক সময় আপনার অনিষ্ট করার জন্য উঠে পড়ে লেগে থাকে। তাই এই শত্রু থেকে বাঁচার জন্য আপনি কি করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের কিছু আমল রয়েছে, যে আমলগুলো যদি আপনি সঠিকভাবে সুন্দরভাবে যদি আপনি করতে পারেন, অবশ্য অবশ্যই আপনি সেই শত্রুর হাত থেকে বেঁচে থাকতে পারবেন, শত্রু থেকে আপনি পরিত্রাণ পাবেন ইনশাল্লাহ। শত্রুর শক্তি দুর্বল হয়ে যাবে, শত্রু দুর্বল হয়ে পড়বে আপনি যদি এই আমলটি সুন্দরভাবে যদি আপনি সঠিকভাবে যদি আপনি করতে পারেন। আমি আলোচনা দীর্ঘায়িত না করে সেই আমলটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, শত্রুকে ধ্বংস করার আমল। সেই আমলটি হচ্ছে আপনি প্রতিদিন ফজরের নামাজ পড়ে আপনি অবশ্যই অবশ্যই এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। আপনি যে কোনো দরুদ শরীফ পাঠ করতে পারবেন ইনশাল্লাহ, দরুদ ইব্রাহিম হোক অথবা যে কোনো দরুদ আপনি পাঠ করবেন। দরুদ শরীফ এগারো বার পাঠ করে আপনি সূরা লাহাব একুশ বার আপনি সূরা লাহাব পাঠ করবেন। সূরা লাহাব একুশ বার পাঠ করে আপনি শত্রুর বাড়ির দিকে আপনি শাহাদাত আঙ্গুলি দিয়ে ইশারা করবেন। আমি আবারও বলছি, আপনি দরুদ শরীফ পাঠের পর একুশ বার সূরা লাহাব পাঠ করবেন। সূরা লাহাব পাঠ করে শাহাদাত আঙ্গুলি দিয়ে আপনি শত্রুর বাড়ির দিকে ইশারা করবেন বা ইঙ্গিত করবেন ইনশাআল্লাহ আজিজ। যদি আপনি যদি সুন্দরভাবে সঠিকভাবে যদি মন থেকে দিল থেকে খুলুসিয়ত নিয়ে যদি এই আমলটি করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনার শত্রু দুর্বল হয়ে যাবে, আপনার শত্রু আপনার কাছে যথেষ্ট পরিমাণে দুর্বল হয়ে যাবে, আপনার কাছে আর শত্রুর শত্রুতামি করা, আপনার অনিষ্ট করার জন্য আর সে সাহস পাবে না। তাই এই আমলটি সুন্দরভাবে করুন, এই আশা ব্যক্ত করছি। সকলকে আবার ধন্যবাদ, মুবারকবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।